পশ্চিমবাংলার শিক্ষিত বেকারদের এখন একটাই জীবিকা, সেটা হলো চপ মুড়ি শিল্প।
আমরা হাত জোর করে বলছি, নিয়োগটা দিন। আর এভাবে আর এইভাবে এই বঞ্চনা সহ্য করা যায় না।
আরো একটি গুরুত্বপূর্ণ খবর তিনটে, দেশে বাড়ল বেকার, দেশে বাড়ল বেকারত্বের হার।
আজকে আমাদের এই অবস্থা সরকার এনে দাঁড় করিয়েছে, সরকারের না লজ্জা হওয়া উচিত।
প্রতিদিন সংসার টানতে হিমশিম খায়।
ভারতে বাংলাদেশিদের জন্য ভিসা নিষেধাজ্ঞার প্রভাব পড়েছে সরাসরি অর্থনীতিতে। বাংলাদেশি পর্যটক ও রোগী না আসায় ভারতের হাজার হাজার হাসপাতাল ও হোটেল ব্যবসাগুলো ভয়াবহ ক্ষতির মুখে পড়ে প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার ফলে সেসব প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট কর্মচারীরা বেকার হয়ে আন্দোলনের পথে নেমেছেন। এ সময় নরেন্দ্র মোদি বিজেপি সরকারের বিতর্কিত নেতা শুভেন্দু অধিকারী ছবিতে জুতা মেরে করা হয় প্রতিবাদ।
আমরা এর আগেও দেখেছি রাস্তায় নেমেছো তুমি, আজকেও কতক্ষণ ধরে থাকবে এবং এই আন্দোলন দিশাটা ঠিক কোন দিকে যাচ্ছে?
আন্দোলনের দিশা কোন দিকে যাবে সে তো সরকার তরফ থেকে তো সবাই মুখ বন্ধ করে বসে আছে। তারা প্রত্যেকটা চ্যানেলে নিজেদের এক একজন মুখপাত্রকে পাঠাচ্ছে, তারা ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন লোকজনের সাথে।
আন্দোলনকারীরা বিক্ষোভ করে বলেন, বাংলাদেশি রোগীদের প্রবেশাধিকার দাও, হাসপাতাল বাঁচাও, ব্যবসা বাঁচাও, বেকারত্ব বন্ধ করো, মোদি সরকার জবাব দাও। আমাদের হোটেলে আগে প্রতিদিন শত শত বাংলাদেশি পর্যটক থাকত, এখন ফাঁকা। কর্মচারীদের বেতন দিতে পারছি না। এভাবে চলতে থাকলে সব ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমাদের হাসপাতালে সত্তর পার্সেন্ট রোগী আসতো বাংলাদেশ থেকে, এখন রোগী নেই, নার্স ও কর্মচারীরা চাকরি হারিয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে শুধু বাংলাদেশ নয়, আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এই মুহূর্তে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের ফ্রন্ট থেকে আমরা তিরিশ তারিখ অবধি একটা আলটিমেটাম দিয়েছি।
হাসপাতাল কর্মীরা আরও বলেন, আমরা আগে হাসপাতাল, হোটেল, গাইড, পরিবহন সেক্টরে কাজ করতাম, এখন সব বন্ধ। সরকার যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা কি খাবো? চাকরি নেই, কাজ নেই, সরকার শুধু প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে কিছুই করে না। উল্টো এই নরেন্দ্র মোদীর বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী ও রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষের একের পর এক বাংলাদেশি বিরোধী মন্তব্যের ফলে আমরা ভারতের সাধারণ পেশাজীবী মানুষ নিজের কর্ম হারিয়ে পঙ্গু হয়ে যাচ্ছি। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশিদের জন্য ভিসা নিষেধাজ্ঞা শুধুমাত্র কূটনৈতিক সংকট নয়, এটি ভারতের অর্থনীতির জন্য বড় ধাক্কা। বিশেষ করে স্বাস্থ্য, পর্যটন ও হোটেল ব্যবসায় ভয়াবহ প্রভাব পড়ছে। সরকার যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে ভারতের বেকারত্ব আরও বেড়ে যাবে, যা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে।